আনুপাতিক প্রতিনিধিত্বমূলক ভোট বা পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে খুব একটা আগ্রহ নেই সাধারণ ভোটারদের। বিশ্লেষকরা বলছেন, বিদ্যমান রাজনৈতিক বাস্তবতায় নতুন এই পদ্ধতির কোনো যৌক্তিকতা বা উপযোগিতা নেই বাংলাদেশে। বরং এই পদ্ধতি চালু হলে দেশের রাজনীতিতে অস্থিরতা বাড়বে। জানান, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে নিজ এলাকার সমস্যা সমাধানে পছন্দের প্রার্থীকে কাছে পাবেন না ভোটাররা, আর সৃষ্টি হবে আরও নানামুখী সংকট। মাজহারুল ইসলামের রিপোর্ট।
দেশজুড়ে ভোটের আবহ, প্রায় প্রস্তুত রাজনৈতিক দলগুলো, অধীর আগ্রহে সাধারণ ভোটাররা। অন্যদিকে সুষ্ঠু নির্বাচনে অঙ্গীকারবদ্ধ ইসি ও অন্তর্বর্তী সরকার। বলা যায় সবার গন্তব্য যেন নির্বাচনী ট্রেনের দিকে। কিন্তু উৎসবের সেই ভোটে যেন ছন্দপতন পিআর পদ্ধতির আলোচনায়। হঠাৎ করেই জামাত সহ আরও বেশ কয়েকটি দল সরব পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে। বিএনপি ও তার সমমনা দলগুলো অবস্থান যেন ঠিক বিপরীত। বিশ্লেষকরা বলছেন, দেশের বর্তমান বাস্তবতায় নির্বাচনে পিআর পদ্ধতি বাস্তবায়ন সম্ভব নয়, এতে বাড়বে রাজনৈতিক অস্থিরতা।
সিস্টেম না হুটপাট করে চালু করা ঠিক না, আমরা ধীরে ধীরে পিআর পদ্ধতি বাস্তবায়ন করাটা কোনো অবস্থাতে ঠিক হবে না।
পিআর পদ্ধতি সম্পর্কে বা পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন করার কোনো অভিজ্ঞতা আমাদের দেশে নেই। আর পিআর পদ্ধতির মতো একটা ব্যবস্থার জন্য বাংলাদেশের মানুষ এই মুহূর্তে প্রস্তুত কিনা আমার এই নিয়ে যথেষ্ট সন্দেহ আছে।
নির্বাচন সংশ্লিষ্টদের সাথে কথা বলে জানা গেছে, নতুন পদ্ধতিতে ভোট হলে পছন্দের প্রার্থী পাবেন না ভোটাররা, ফলে সুনির্দিষ্ট কোনো এমপি থাকবে না। দল থেকে যাকে দিবে তাকেই মানতে হবে, এমনকি প্রার্থী ভোটারদের থাকবে না কোনো যোগাযোগ। তাই হঠাৎ করে পিআর পদ্ধতিতে ভোটকে ঝুঁকিপূর্ণ মনে করছেন বিশ্লেষকরা।
এটার মাধ্যমে রাজনৈতিক ক্ষেত্রে আমাদের আরো বেশি মত পার্থক্য, মত ভিন্নতা তৈরি হতে পারে, যেটি আরো বাংলাদেশকে দীর্ঘমেয়াদী একটা সংকটের দিকে ঠেলে দিতে পারে।
পিআর পদ্ধতিতে রাজনৈতিক অর্থনৈতিক দুর্প্রত্যয়ন যেটা, এটা আরো বাড়ার সম্ভাবনা বেশি, কারণ কর্তৃত্বটা তো চলে যাবে দলের হাতে। সরকারের স্থিতিশীলতার উপরে এটার একটা ইম্প্যাক্ট তৈরি হবে।
পথে প্রান্তরে নানা শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, পিআর পদ্ধতি নিয়ে কোনো আগ্রহ নেই সাধারণ ভোটারদের। এমনকি নতুন এই পদ্ধতির বিষয়ে কিছুই জানেন না তারা।
দেশের মানুষ পিআর সম্পর্কে তেমন সচেতন না। তাছাড়া বর্তমান পরিস্থিতিতে পিআর পদ্ধতি একটা নতুন ব্যবস্থা যাওয়াটা আমাদের দেশের জন্য একটা সংকটময় মুহূর্ত হতে পারে।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে নতুন কোনো নির্বাচনী ব্যবস্থার ভেতরেই যাওয়াটা আমাদের জন্য একটু ঝুঁকিপূর্ণ।
আমরা কিন্তু ম্যাক্সিমাম সময় ভোট দিয়ে এসেছি যে আমাদের নেতা নেতা দেখে, যেহেতু এখন মার্কা দেখে হবে, তো মার্কা থেকে কে আসছেন, কে নেতৃত্ব দিবেন, আমার আমার অভিভাবক কে হবেন, এটাও কিন্তু আমার জানার এখতিয়ার আছে।
দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কা ও নেপাল সহ বিশ্বের আরও বেশ কয়েকটি দেশে পিআর পদ্ধতি প্রচলন থাকলেও বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা একেবারেই ভিন্ন।
দেশের বর্তমান অবস্থায় আগামী নির্বাচনে পিআর পদ্ধতি বাস্তবায়ন কতটুকু সম্ভব আছে সেই প্রশ্ন। বাস্তবায়নের ঝুঁকি, কাঠামোগত সমস্যা, সরকার গঠন অনৈক্য ও রাজনৈতিক বিশৃঙ্খলা সহ রয়েছে নানান চ্যালেঞ্জ ও ঝুঁকি। Mazharul Islam, news twenty four, Dhaka.